বন্ধু ভালো আছো?
বন্ধু, কি আরো? ও ভাই,
ভাই বন্ধু, দুঃখের কথা আর কি কমু। বন্ধু, দুঃখের কথা আর কি কমু, বাপ মায়া তোর টাকা পয়সা দিয়ে পড়ালেখা হরাইলে আর একটা চাকরি বাদা পাই না ভাই, আর কি দুঃখের কথা কমু।
কি কম বন্ধু, বুঝছো মোরও তো এই একই সমস্যা।
এটা
দেখ দি বন্ধু।
কি বন্ধু?
দেখ দি ফেসবুকে কি যেন একটা চাকরির আবেদনের লইগিয়া এই পোস্টটা দেখছো তুই?
তা মোর এটা না দেখিনি, এটা আমরা পূরণ করে দেখবি।
আচ্ছা দেখি দি।
কালকে যে রানা লাগে যে ফর্মটা ফিল আপ করলাম, এটা কি হইলে আল্লাহ দেওয়া হইলো না রে, তো বিশ্বাইলাম কমে এখনো যায় না, কি হল্লা চাকরিটা। বন্ধু এই বা কাল ফর্ম ফিল আপ করতে।
বন্ধু কি খবর?
বন্ধু কাল যে ইটা করলাম ফর্ম ফিল আপটা, এটা কি হয়েছে বন্ধু?
আরে বন্ধু কমু কি, তো মুইও তো হেলে চিনতে আছি। কালকে তো একটা নাম্বার দিলে তো তুই তো দেখলি, এখন করলে তো এই নাম্বারে এখন ফোন দেবে, এখন পর্যন্ত ফোন তো দেয় নাই।
আর দেখলাম
দেখি কি হরে, যদি ফোন দেয় তাহলে তোমাকে চাকরিটা হইয়ে যায়।
আচ্ছা হ্যাঁ ভাই অনেক কষ্টে আছে বেড়া আমাকে যে এটা পড়তে ওমর ও তো দেখ চাকরি পাওয়া হয় রে, পাশ করে গিয়ে চাকরি পাইছে। আরে ওটা এখন দেখ
দাঁড়া দি বন্ধু, দেখ দি কি যেন ফোন।
কথা বল।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি রানা বলছেন?
হ্যাঁ ভাই, আমি তো রানা।
আমরা আমাদের যে চাকরির যে পোস্ট আপনি তো পূরণ করেছেন, তাই না? তো আমরা তো আপনারা যে পূরণ করেছেন, আমরা আসলে অ্যাডভান্স নিয়ে থাকি প্রথমে 10,000 টাকা করে, সেটা আপনাদের পাঠাতে হবে।
ও তাই ভাই, কয়দিন সময়?
ভাই, আমাদের তো আসলে অনেকজনই প্রার্থী আছে, আমরা বেশি সময় দিতে পারবো না আসলে। 3 দিনের মধ্যে যদি পারতেন ভালো হতো আর কি।
আচ্ছা ভাই, আমরা দেখতে আছি, আমরা 3 দিনের ভিতরে আপনার টাকাটা দিয়ে দেবো, কিন্তু ভাই দেখেন চাকরিটা যেন হয়।
অবশ্যই আপনি কোনো টেনশনই করবেন না, চাকরি হবে হবেই, আমার গ্যারান্টি 100%।
আচ্ছা ভাই, আমরা টাকাটা দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে।
আপু আপু
নইলে সব কি কব জান?
যান, কাম কাজটা হরিয়া লাইছি, চাকরি টাকরি তো পাই না, তো বুঝছেন।
ও কি আনলেন? আও বাও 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 পাশে বাও।
আর আপনার লাগে একটা কথা হলে বমু, আপনি বন, মুই খারাইয়াই খাই।
ও কন কন
কথাটা হইল আব্বা, এখন চাকরি তো পাইছি একখান, এখন টাকা লাগবে আব্বা 10,000 টাকা।
কি কবা জান? কাম হরিয়ে গিয়া টাকা পামু কুমে, এই তো মানুষের সাথে কাম হরিয়া টাকা পাই। থাক, কি কবা জান, তোমার আনাবা চাকরিতে টাকা লাগবে, মানুষের সাথে কাম হরি এবার যখন কইছো যে এই কোরআন যে জায়গা যদি ই হয়ে পারিনি টাকা আনতে।
হয় আব্বা, টাহা লাগবে আব্বা,
মাতবারের দ্বার জামা আনে কাল গো, মাতবারে যদি দেয় আনে টাকা দেবে আনে দেবে আনে।
টাহা হইলে তোমার চাকরিটা হয়ে যায়। ওই মোর দোস্ত আছে না আকাশ, ও তো লইছে, ওর চাকরি তো মনে হইয়ে যাইবে, খালি মোরটা বাহি।
হ্যাঁ তো বুঝি। আচ্ছা আমি আনিয়ে দিব কালকে সকাল পর্যন্ত বাসাও।
আচ্ছা আব্বা, কালকে সকালে যে লোক টাকাটা দিয়ে মোরে।
আচ্ছা দিমন যাও। মাতবারে বাড়তে আছেন?
কেডো
এই তো মুই
বমু বউ দি আসকো।
আইসি ওই পোলার চাকরির জন্য টাকা লাগবে, ওই টাকা দেন আবার দিব অনেক।
তাই তুমি কোন বাড়ি?
ওই তো মুন্সি বাড়ির।
ও ওই হাতি মুন্সি।
হয় হয় দেন কয়টা টাকা দেন।
তাই টাহা তো এখন টাহা তো চাইলেই দেওয়া যায় না, এখন টাহা তো মোটে নাই।
এই দলিল দিব মানে আমার জায়গার, আমি আবার টাকা দিয়ে সারাই নিমান
জাগার দলিল দেবা, জাগার দেবা কুমির দে।
দিমু। ওই মাঝে মাঝে টাকা আছে না আমার জায়গা, এই দিয়া।
হ্যাঁ তাই কই দলিল দেখি।
হ্যাঁ এই নেন আমি দলিল দেন করে দেন।
একই তোমার অরিজিনাল ছবি?
হয় ওই তো আব্বা ছোটকালে করে শিকার লইয়ে
তাই তাই সবই তো ঠিক আছে বুঝলাম। জায়গা দেবেন ককুরা?
কুড়া কুড়া না কুড়া নে তো করা দুই তিন আমি নিয়েন।
তাই দিমু কত? এই পোলার লগে কিনছি, বিদায় যাইবে তো আইফোন 13।
হয় হয় না ভালোই হইবে।
এই ছবি কেমন হইবে?
পোলারে মোবাইল দেবেন, আমার টাকা পয়সা নাই নাইলে
দিমু কত তোমারে?
আমি আচ্ছা পোলারে দেওয়া লাগবে 10,000, আর ওই যাইবে টাইবে এই বলে প্যান্ট শার্ট কেনা লাগবে, দেবেন এমনি হাজার বিশে দেন হইতেই দেন।
তাই না ওইখানে আধার 20 টাকা আছে, ওই ধান হইলে ইরি ধান হেন্ডা দিও।
তাহলে হাজার বিশে হ্যাঁ দিমু, আর সুদ টুদ তো আর লাগবে না।
সুদ তোমার লগে আর কি সুদ, তুমি দিও। ওই ধান দন হেজে দিও, আর হেজে পেশাই গোসাই তুমি টাকা দিয়ে দিও।
আচ্ছা আচ্ছা আমি দিমু, আমি দলিলটা হারিয়ে রেখেন, আমি যাই, আবার পোলারে টাকা দেওয়া লাগবে।
আর ওই হয় তাই। আচ্ছা।
বন্ধু কি আরো টাকা পয়সা তো দিলাম, তবে কি হইলে
আর বন্ধু ফোন তো যেতে করলে আমি তোরে লই ফোনটা দিই বুঝছো।
দে তাই।
খারাপ কি রে বন্ধু,
টাকা দিয়েছো?
টাকা তো দিছি, ফোন তো বন্ধ দিই নাম্বার। কি হইলে?
আবার একবার চেষ্টা কর, অথবা নেটওয়ার্কের সমস্যা হতে পারে।
দাঁড়া দাঁড়া,
কতগুলো টাকা, আমার অনেক ভয় করতে।
না বন্ধু
কি বারবার কাজ বন্ধ বন্ধ।
ফোন তো বন্ধ।
আমি কি করি
বন্ধু আমাকে টাকা কি লই গেছে নি?
ভাই, ওরা প্রতারক ছিল মনে হয়। আমি কি করি ভাই, কতগুলো টাকা
বন্ধু আমাকে হইলো কি?
বাসায় তো খুব কষ্টে টাকা ম্যানেজ করলাম মা, হ্যাঁ টাকাগুলো নিয়ে গেল। তো চলো থানায় গিয়ে ডায়েরি করে আসি।
আব্বা, আরে আব্বা জলদি আন, মোর টাকা সব শেষ। কিছু হইলে মোর?
করবো কও কও, আইতে খারাপ ফোন দিলাম।
আরে আব্বা জলদি আন, টাকা মোর সব শেষ।
বৃষ্টিতে রাস্তাটা গেছে, একটা পানি দেখা লাগে। কি হয়েছে? বাবা কি হয়েছে তোমার?
আরে আব্বা কমু কি, টাকা তো মনে হয় সব শেষ।
কি হয়েছে তোমার? চাকরি কি হয় নাই?
আরে আব্বা এই নাম্বার তো বন্ধ।
তাই তুমি কি কও? আরে মাবুদ, আমি মাতবারে তাই যে টাকা এনে দিলাম কত কষ্টে। আরে আমি এখন এটা কি দিমু? আরে মাবুদ আল্লাহ,
আব্বা তাই কাইন দইবে কি আব্বা?
যে বাবা কও
তা লন আব্বা, আমার পুলিশের দ্বারা একটা জিডি করে যাই,
পুলিশের ধারে যাবা, হেলে কি টাহার পামু মোরা? আরে মাবুদ,
পাইলেও তো পাইতে পারি আব্বা। লন আব্বা, কাইন দিয়ে লাভ হইবে না, এখনই লন আব্বা।
যাবা কবে? আমি যাবা লও তো লও আন বাবা আল্লাহ, টাকা কয়টা পাই, আও আও।
হ্যাঁ।